প্রিয় বন্ধুরা, আজকের পর্বে তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু রয়েছে আজকের পর্বে, যেখানে কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে কিন্তু এই নোটিশ দুটি পাবলিশ করা হয়েছে যে তোমাদের কিন্তু ইতিমধ্যেই পরীক্ষার যে রুটিন অর্থাৎ যে সময়সীমা, সেই সময়সীমাটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। তাই নিয়েই কিন্তু আজকের এই আলোচনা। তো দেখো, এখানে আমি তোমাদের বলে দিই যে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক এই পরীক্ষার সময় কিন্তু বিরাট একটা পরিবর্তন হয়েছে, যেখানে মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে এসছে দু ঘন্টা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ও কিন্তু দু ঘন্টা পনেরো মিনিট এগিয়ে এসছে। অর্থাৎ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা যেটা বারোটার সময় হতো তা কিন্তু পরিবর্তন করে করা হয়েছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে এটা মাথায় রাখবে তোমরা, তোমাদের যে ডেটে যে পরীক্ষাগুলো ছিল সেগুলো কিন্তু একই থাকবে, অর্থাৎ অপরিবর্তিত থাকবে পরীক্ষার যে দিন সেগুলি, শুধুমাত্র কিন্তু সময়সীমাটাকে পরিবর্তন করা হয়েছে। এটা কিন্তু তোমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু এই যে নোটিশটি জারি করা হয়েছে, অফিসিয়াল নোটিশটি তোমরা এখান থেকে দেখে নাও। দেখো, এটা হচ্ছে West Bengal Board of Secondary Education, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে নোটিশ অফিসিয়াল, এই যে তোমরা ডেটটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আঠেরো এক দু হাজার চব্বিশ। গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে সাবজেক্টটা কি, দেখো সাবজেক্টটা ভালো করে দেখে নাও। এখানে তোমাদের রয়েছে কিন্তু যে reschedule timing of examination for madhyamik পরীক্ষা, ঠিক আছে, অর্থাৎ কি রিশিডিউল কিন্তু করা হয়েছে। তাহলে রিশিডিউল করে কি সময়টা রাখা হয়েছে সেটা একবার দেখো। দেখো এখান থেকে কিন্তু রিশিডিউল করে রাখা হয়েছে the new timing for the examination will be nine forty A M nine forty five A M to one P M, অর্থাৎ নটা পঁয়তাল্লিশ থেকে একটা এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে, যেটা কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান সেখান থেকে তোমরা কিন্তু দেখতে পেলে। আর এছাড়া এখানে তোমাদের কিছু দ্রষ্টব্য দেওয়া রয়েছে, এগুলো তোমাদের জন্য না দেখলেও চলবে, তোমাদের শুধু টাইমটা কিন্তু মনে রাখো। আর উচ্চ মাধ্যমিকের জন্য যেটা দেওয়া রয়েছে দেখো, দেখো এটা রয়েছে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে এই যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে আঠেরো এক দু হাজার চব্বিশ, এদের পরীক্ষাও কিন্তু সময়টা পরিবর্তন করা হয়েছে। যেখানে দেখো তোমরা এখানে কিন্তু লেখা রয়েছে যে existing schedule with revised timing from nine forty A M five A M to one P M, মানে তিন ঘন্টা পনেরো মিনিট। তবে এখানে কিন্তু তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা কিন্তু দেখো এখানে দেখো এখানে যে আরেকটা জিনিস রয়েছে বলছে ফর অল সাবজেক্টস এক্সেপ্ট, ঠিক আছে, তার মধ্যে কিন্তু আলাদা রয়েছে কি ভোকেশনাল সাবজেক্টটা রয়েছে, ভিজুয়াল আর্ট রয়েছে, মিউজিক রয়েছে অ্যান্ড কি রয়েছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান।
for which the timing would be from nine forty five A M to eleven forty five A M. মানে এই সময় এই যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো কিন্তু দু ঘন্টার পরীক্ষা, বাকি সব কিন্তু তিন ঘন্টা পনেরো মিনিট যে সময় তার মধ্যেই কিন্তু হবে। তাহলে দেখো তোমাদের এখানেও এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে প্রেসিডেন্ট যিনি রয়েছেন ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি কিন্তু এখানে এই যে তোমরা দেখতেই পাচ্ছ সাইনটা রয়েছে তার। তো এইটা ছিল তোমাদের আজকের পর্বের এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন তার নিয়ে বিস্তারিত আলোচনা। তো পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এই পর্ব কিন্তু অবশ্যই তোমার অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ সবাই কিন্তু এই বিষয়টি সম্পর্কে এখনও অবগত নয়, তাই এগুলো কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন কিন্তু অল করে রেখো।